শেষ মুহূর্তে ভারত সফর স্থগিত করলেন ইলন মাস্ক। বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার মালিক ইলন মাস্ক ভারতে তার নির্ধারিত সফর স্থগিত করেছেন। টেসলার বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ততা থাকায় সফর স্থগিত করার ঘোষণা দিয়েছেন তিনি। বলেছেন, চলতি বছরের শেষের দিকে তার ভারত সফরে যাওয়ার সম্ভাবনা আছে। ভারতের লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হওয়ার দুদিনের মাথায় আগামীকাল রোববার ইলন মাস্কের ভারত সফর যাওয়ার কথা ছিল। দশই এপ্রিল বার্তা সংস্থা রয়টার্সে ইলন মাস্কের ভারত সফরের পরিকল্পনার খবর প্রকাশ করা হয়। এরপর এক্সে দেওয়া এক পোস্টে মাস্ক লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার অপেক্ষায় আছি। তবে শেষ মুহূর্তে সফর স্থগিত করার ঘোষণা দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি পোস্ট লিখেছেন মাস্ক। লিখেছেন, দুর্ভাগ্যবশত টেসলার প্রচুর কাজ জমে থাকায় ভারত সফর পিছিয়ে দিতে হচ্ছে, কিন্তু চলতি বছরের শেষে ভারতে যাওয়ার ইচ্ছে আছে। মাস্কের এমন সময়ে ভারত সফর যাওয়ার কথা ছিল যখন কিনা ভারতের লোকসভা নির্বাচন চলছে। এ নির্বাচনের মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন বলে আভাস রয়েছে। নির্বাচনকে কেন্দ্র করে মোদী ভারতকে বৈশ্বিক উৎপাদনের কেন্দ্রে পরিণত করার প্রতিশ্রুতি পূরণের অগ্রগতি সহ সামনে আনতে চায়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ভারত সফরে আসার পর মাস্ক দুই তিনশো কোটি ডলার বিনিয়োগ করবে বলে আশা করা যাচ্ছিল। বিশেষ করে ভারতে একটি কারখানা গড়ে তোলার জন্য এই বিনিয়োগ করবেন তিনি। কারণ ভারতের সরকার ঘোষিত এক নীতিমালায় বলা হয়েছে, কোম্পানিগুলো যদি স্থানীয়ভাবে বিনিয়োগ করে তাহলে আমদানি করা গাড়ির ওপর শুল্ক হার কমিয়ে দেওয়া হবে।